রেডিও IMAGIC নিবেদন করছে প্রতিবেশী নেপাল ও থারু সম্প্রদায়। হিমালয়ের কোলে ভারতের প্রতিবেশী দেশ নেপাল। পাহাড়, সমতল আর জঙ্গলের এক অপূর্ব সমারোহ। ভারতীয় উপমহাদেশের মতোই নেপালেও ছড়িয়ে আছে বিভিন্ন আদিবাসী উপজাতি সম্প্রদায়। তাদের আচার আচরণ, সংস্কৃতিকে তারা বাঁচিয়ে রেখেছে দীর্ঘদিন ধরে। দক্ষিণ নেপালে তেমনি একটি গোষ্ঠী থারু সম্প্রদায়, যারা ছড়িয়ে রয়েছে উত্তরাখণ্ড ও পশ্চিমবঙ্গের তরাইতে। আসুন পরিচিত হই তাদের সংস্কৃতির সাথে।
Well, this dance is just an art of attacking and defending. How the
এখানে আমরা দেখতে পাই মাদলের তালে তালে নৃত্য। এই মাদলের তালে তালে পুরুষ ও নারীদের নৃত্য আমাদের সাঁওতাল পরগনার সাঁওতালদের নৃত্য ভঙ্গিমার কথা মনে করিয়ে দেয়। মানব সভ্যতার জন্মলগ্ন থেকে বেড়ে ওঠা প্রকৃতি আর পশু পাখির সাথে, তাই লোকায়ত সংস্কৃতিতে বারবার উঠে আসে পশু পাখি অনুকরণের ধাঁচে। থারু উপজাতিদের আরও একটি বিশেষ অনুষ্ঠান যা তাদের উৎসবের অঙ্গ। কি অদ্ভুত মিল, দেখে মনে পড়ে যায় গুজরাটের ডান্ডিয়া নৃত্যের কথা। সংস্কৃতি, বিশেষত লোকায়ত সংস্কৃতি, যা বাঁধ মানে না কোনো সীমারেখার। এখানে আমরা দেখছি সেই কাঠি নৃত্য, থারু সম্প্রদায়ের নিজস্ব সংস্কৃতির একটি ছাপ। মানুষের জন্মলগ্ন থেকে আগুন আবিষ্কার করা মানুষের কাছে একটি বিরাট পদক্ষেপ। আগুন এই মানুষের কাছে অত্যন্ত পবিত্র বলে অনেক সম্প্রদায়কেই মনে করা হয়। কোথাও কোথাও আগুনকে দেবতা হিসেবে পুজো করা হয়। এখানে আমরা দেখছি আগুনের নৃত্য, থারু সম্প্রদায়ের আরও একটি বিশেষ নৃত্যশৈলী। কেমন দেখলেন প্রতিবেশী নেপালের থারু সম্প্রদায়ের সংস্কৃতি? ঘরে বসে ভ্রমণ আর লোকায়ত সংস্কৃতির স্বাদ নিতে চোখ রাখুন রেডিও I ম্যাজিকের ইউটিউব চ্যানেলে, আর সঙ্গী হন আমাদের সঙ্গে বেড়ানোর।